কেন ইমাম হুসাইন আলিহাল্লাতুয়া সালাম সে কারবালায় শাহাদাত বরণ করতে সময় নিলেন একে একে তার সন্তানদেরকে দিলেন ছয় মাসের শিশু ইমাম আলী আসগর আলিহাল্লা সালামকে যখন পানির জন্য ছটফট করতেছিলেন তখন এজিদের এই তেত্রিশ হাজার সৈন্যের সামনে হাত উঁচা কইরা দিয়া বললে বললেন এজিদের সৈন্যরা হে জিয়াদ হে মারওয়ান সীমার আমার এই শিশু সন্তান সে পানির জন্য কাতরাচ্ছে ছটপট করছে তোমরা একে একটু পানি পান করাও এর একটু পানি পান করা তখন হরমুলা নামের এক তীরন্দাজ ছিল সে মহানবীর সাহাবি ছিল কি ছিল মহানবীর সাহাবি তার নাম ছিল হুরমুলা এই হুরমুলা তিন মাথালা তীর তিন ফল একটা তীরের তিনটা ফল এই তিন মাথালা তীর তাক করছে কার নির্দেশে সীমার এবং ইবনে জিয়াদের নির্দেশে যে পিপাসাটা মিটায় দাও চিরতরে যখন তাক করে হুরমুলা দেখে যে ওইখানে আল্লাহর রসুলকে দেখা যায় সামনে সে তীর ছুড়তে পারে না তখন সীমার জিজ্ঞেস করে সীমার হুরমুলা তীর ছাড়ছ না কেন কয় আমি তো আল্লাহর রসুলকে দেখতে পাচ্ছি ওইখানে আবার নিশানা ঠিক কর নিশানা ঠিক করছে আবার দেখা আল্লাহ রসুল হাজির তৃতীয়বার বলছে কেন তুমি নিক্ষেপ করো না আল্লাহ রসুল ওইখানে দেখা যাচ্ছে তখন সে তৃতীয়বারের বেলায় যখন নিশানা ঠিক করছে এই সীমার যা হুরমুলার চোখের মধ্যে এমনি হাত দিয়া দিছে তীর ছাইরা দাও তীর দিছে এই তিন মাথালা তীর জায়া ইমাম হুসাইন আলাই সালামের এই ছয় মাসের শিশু ছয় মাসের দুধের শিশুর এই খান দিয়ে এই তীর কাইটা বাইরে গেছে ইমাম হুসাইন সালামের হাতে মৌলা ইমাম আলী আজগর আসগর সালাম ওই রক্তগুলোকে পড়তে দেয় না রক্ত মোবারককে ইমাম হোসেন আলাইসাল্লাহ ওই রক্ত মোবারক ধরে উপর দিকে নিক্ষেপ করে বলেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কারণ ইমাম হুসাইন আলাইহিস সালাত ওয়াস সালামের সাথে কারবালায় যারা শাহাদাত বরণ করেছে কাহারো বেলায় ইমাম হুসাইন আলাইহিস সালাত ওয়াস সালাম বলে নাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই একজনের বেলায় বলছে কারণ সে মাসুম সে মাসুম সমস্ত রাই মাসুম কিন্তু সে ছয় মাসের দুধের সেতু তা কেউ করছে কোন ইসলাম করেন আপনি কোন নামাজ পড়েন কান নামাজ পড়েন আল্লার হাবিব না বলছে খাবারদার যুদ্ধের ময়দানে কোনো নারীকে অত্যাচার করা যাবে না যুদ্ধের ময়দানে কোন শিশুকে অত্যাচার করা যাবে না হত্যা করা যাবে না কোনো যুদ্ধের ময়দানে কোন গর্ভবতী উঠকে হত্যা করা যাবে না কোনো যুদ্ধের ময়দানে বিপরীত দলের যে নেতা থাকবে যে লিডার তাকে ওইখানে কতল করা যাবে না কারবালায় তো সমস্ত লই বাংলা দিছে সমস্ত ল ভেঙে ফেলেছে ওইখানে ইমাম হুসাইন আলাইহাতামের স্ত্রী তিনজন স্ত্রী ছিলেন বড় স্ত্রীর নাম্মা শাহরবানো দ্বিতীয় স্ত্রীর নাম মা হুম্মে লাইলা তৃতীয় স্ত্রীর নাম মা তিন জনের মাথার নেকা পর্দা ছিনিয়ে নেওয়া হয়েছিল এই এজিদ বাহিনীর দ্বারা তারা কে ছিল তারা কি কোনো জৈন ছিল তারা কি কোনো পারসি ছিল তারা কি কোনো ইহুদি ছিল তারা কি কোনো খ্রিস্টান ছিল তারা কি কোনো বৌদ্ধ ছিল তারা কি কোনো মন ছিল তারা কি কোনো তাও ছিল তারা কি কোনো শিখ ছিল না তারা সাবাইয়া ছিল না না তারা অন্য কোন ধর্মের ছিল না তারা সবাই নামদারি মুসলমান ছিল তাদের পরনে জুব্বা ছিল তাদের মাথায় পাগড়ি ছিল তাদের সুন্নতি সিস্টেমে দাঁড়িয়ে ছিল তাদের তারা জামাতের শহীদ কারবালার মাঠেও ময়দানও নামাজ পড়ছে কিন্তু যেই নবীর কলেমা পড়ে সেই নবীর সন্তানের কল্লা কাটে এত হতবাগা এত নাদান এত মূর্খ এই রকম মূর্খ আর হয় না যেই নবীর কলেমা পইরা মুসলমান হয়ে সেই নবীর নাতির কল্লা কাটে সেই নবীর যে ইজ্জত ঘরের যিনি যে নারীগণ ছিলেন যে সৈয়দারা ছিলেন যারা কি মহারানী যারা মহারানী সেই রানী সেই রানীদেরকে কুফার বাজারে এক রশিতে বাইন্দা বাজারে ঘোরাইছে আবার পলিটিক্স কি বলে নাই এরা মহানবীর বংশ এরা আলে রসুল তা বলে নাই মানুষ সাধারণ মানুষের কাছে বলছে বাগিদেরকে দৈরা আইছি এরা বাগি বাগি আরবি শব্দ এই বলে রাষ্ট্রদ্রোহী সরকারের বিরুদ্ধে যারা খারায় তাদেরকে রাষ্ট্রদ্রোহী বলে না ওই সময় এজিদ সে ক্ষমতায় বসছে এজিদের কাছে বায়াত হয় নাই কে মাওলা হুসাইন মাওলা হুসাইন বায়াত হয় নাই এর জন্য এজিদ বলছে এরা রাষ্ট্রদ্রোহী ফতোয়া দিছে তিনশো মুফতি লিখিত ফতুয়া দিয়েছে ওয়াজিবুল কতল লিখছে যে এদের ওয়াজিব কতল করো ফতুয়া লিখছে এই তিনশো থেকে সাড়ে তিনশো মুফতি তাহারা যখন জনগণ ক্ষিপ্ত তখন এই মুফতিদের ফতোয়া দলিল দেখাইছে দেখেন লিখিত এরা লিখিত দিছে আমার কি কিন্তু বলছে জনগণের কাছে যে এরা বাগি এরা রাষ্ট্রদ্রোহী রালে রসুল বললে ওইখানেই তাদেরকে জনগণ বিপ্লব ঘটবে তা করে নাই বলছে রাষ্ট্রদ্রোহী চিনবেন না কারণ মহানবীর মহানবীর পরিবার সবাই মদিনায় বসবাস করত। আর সেই ইরাকে কুফায়। তখন হাঁটার পথ মক্কা থেকে মদিনার দূরত্ব পাঁচশো সময় আর ইরাক থেকে প্রায় মক্কা মদিনার দূরত্ব হাজার থেকে পনেরোশো সময় এত দূরত্ব তো এত দূরের মানুষকে চিনব আমার আপনারা চিনেন আমার বাড়ি কই কি কই মাত্র একশো বিশ কিলোমিটার দূর হইব সর্বোচ্চ একশো বিশ মাইল দূরের মানুষই তো চিনেন না পনেরোশো মাইল দূরের মানুষ কেমনে চিনবেন তা আবার টেলিফোনের যুগ না ইমেলের যুগ না হোয়াটসঅ্যাপের যুগ না ফেসবুকের যুগ না টুইটার বাইবারের যুগ না সেই সময় বই লেখারও যুগ না তাহলে আমরা কোন নামাজ পড়লাম কোন রোজা রাখলাম কোন হজ করলাম বিশ্বাস করেন দশী দশিমহরম গোটলো কবে দশিমহরম মহরম মাসের দশ তারিখে আর হজ হয় কয় তারিখে জানেন জিলহজ মাসের দশ তারিখে জিল মাস হচ্ছে আরবি মাসের শেষ মাস আরবি বছরের শেষ মাস হিজরি সনের শেষ মাস হইল জিল হজ মাস যেরকম ইংরেজিতে ডিসেম্বর বাংলায় চৈত্র তে এই ইংরেজি ডিসেম্বর মাস যেরকম এরকম আর বিরো হজ মাস এই জিলহজ মাসের দশ তারিখ থেকে মহরম হইল প্রথম মাস এই মহরম মাসের দশ তারিখ মানে এক মাস দূরত্ব হজ কইরা অনেক হাজিও হয় এই সৈন্য গভীরা আসিল দুঃখের বিষয় দুঃখের বিষয় বুক ফাইটা যায় আমার ক্ষতি করার জন্য বাইরের মানুষ লাগবো না আমাদের ওয়াজ মাহাভিলে কোনো হিন্দু আয়া বাধা দেয় না অলি আল্লাহ রুরসে কোন খ্রিস্টান ইহুদিরা বাধা দেয় তো কোন এক ওয়াজে বলছিল যে ইহুদি নাসারারা আমাদের বিরুদ্ধে অনেক চক্রান্ত করতে আছে তা আমি কইছি বাবা ইহুদি না আছো দরকার নাই আপনারা থাকতে আপনারাই যথেষ্ট আপনাকে কামড়াকামড়ি তো শেষ হয় না শেষ হয় না ইহুদি নাসারারা কোন হানে ক্ষতিগুলো আলের কি ইহুদি নাসারারা আসারা হত্যা করছে না খুইজা দেখেন প্রত্যেকটা কালেমা পাঠ করছিল কিন্তু তাদের কালেমা জবান থেকে কলবে নামে নাই হৃদয়ে নামে নাই এর জন্য আল্লাহ বলছে যারা মুখে কলেমা পরে তারা ইমান দান না এখন আপনি হজ করলেন কোথায় সৌদি আরবে মেজাজি হাজি আবার দিল কাবারও হজ আছে আপন মুর্শিদকে আপন রসুলকে তওয়াফ করাও হজ আপন রসুলকেও তফ করতে হয় আপন রসুলের ধ্যানে খুঁইটা খুঁইটা দেখতে হয় যে এই হৃদয়ের ভিতরে কোনো মূর্তি আছে কি না কাবাই যেরকম আমরা সাত পাক দিই না জিগাইবেন কি রে ভাই সাত পাক দেন কোন তো কাবা শরীফে হাজিরা সাতটা পাক দেয় না পাক দিয়া বলে না লব্বাই মুলক লা ইন্দ লা বলি না আমরা কেন সাত পাক দেন এই পাক দেন কেন ঘোরেন কেন ঘোরার অর্থ হলো এই যে কাবার ভেতরে কোনো প্রকার মূর্তি আছে কি না এইটা খুটিয়া খুটিয়া দেখা যখন দেখে যে কাবার ভেতরে আর মূর্তি নাই মূর্তি সমস্ত কিছু ভেঙে ফেলা হয়েছে মূর্তি কাবা পবিত্র পরিষ্কার করে ফেলেছি কাবা এখন একদম পবিত্র কাবা মূর্তি নাই তখন যায় কি করি শয়তান রে পাথর মারি শয়তানে পাথর মারে না মেজাজি পাথরও মারণ যায় এক পাথরের আরেক পাথর দা মারবার লইছেন মিনাতে শয়তান থাকে না শয়তান থাকে অন্তরে মেজাজি শয়তান থাকে মিনায় পাথর কখনো শয়তান না পাথর তো উহিদে বাস করে ইট বালু সিমির তো বাস করে এদের নবস নাই রুও নাই শয়তানও নাই শয়তান থাকে প্রতি হাজির অন্তরে হাজির অন্তরে শয়তান লইয়া পাথরে মারতাসি না এটা হলো মেজাজি এইভাবে শিখতে হবে মুর্শেদের ধ্যান নিয়া অন্তরের মধ্যে যে কামনা আছে সেই কামনাকে দূর করো এইভাবে এর জন্য আমরা ওইখানে শয়তানকে পাথর মারা শেষ শয়তান বাইগে গেছে সুজা যায় কুরবানি সুজা যায়া কুরবানি মিনায় কুরবানি করছি এহান কুরবানি করার পরে কী এই কুরবানি কিসের আমিত্বের কুরবানি করলাম হাকিকতে কতে আর মেজাজিতে পশু কুরবানি তারপরে যায় চুল চাষি মাথা চাচিনা না নেরা করি না এই নেরা করার মানে কি কেন নেরা করলেন মাথা চাষলেন মাথা চাষার হাকি কি অর্থ হইল এটা হলো মেজাজি মাথার চুল চাষলেন কিন্তু মূল অর্থ হইল এই মাথার মধ্যে যত প্রকার কামনা বাসনা স্মৃতি কুবুদ্ধি চিন্তা ভাবনা বুদ্ধি যা কিছু আছে ক্রিমিনালি বাটপারি সিটারি সব চাইসা ফালাই দিছেন অহানে চুল চাইছে নাই ঠিকই ভালাই থা কুবুদ্ধি কলে ভালাই থেয়াহ না হাজি আয়াই জগড়া লাগাই দেয় আইল ঠেলা ঠেলি বিচারে গুস টুস লইয়া বিচার শুরু অনে চুল ভালাইছে কু পুংটামি ভালাই পারে নাই বুদ্ধি ভালাই পারে নাই এলেজি গেলাম চাচা বাইশ বের হস করছে আমার চাষায় চাচা চুল তো ভালাইছেন বাইশ বের কুবুদ্ধি তো ভালাই পারলেন না আমার রাস্তা আটকায় রাখছে এখন তরি আমার বাড়ির রাস্তা আটকায় রাখছে সাসায় আজান দিলেই দৌড়েছে আপনার এলাকাতে এর ঘুমলুক নাই সবাই ফেরেশতা না বাবা এর জন্য আল্লাহ বলছে যে খাবারদার যে আবাদত দেখানো যায় সেই আবাদতকারীর সাথে আমি আল্লাহ থাকি না আমি আল্লাহ এমন মানুষের সাথে থাকি এমন জনের সাথে থাকি যে সাবেরিন ধৈর্যশীল ধৈর্য দেখানো যায় না বোঝানো যায় না ধৈর্য সম্পূর্ণ ভিতরের বিষয় শুধু ভিতর মূল এটার কোনো গুণ ই নাই রূপক নাই মেজাজি নাই মূল আচ্ছা মমিন কে মমিন কে কমিন কেমনে কইবেন মমিন সামনে বয়ে থাকলে তো ট্যার ভাইবেন না এটা মমিন আবার মুত্তাকিন মুত্তা কি কে মুত্তাকি অর্থ কি মুত্তাকি শব্দের অর্থ হচ্ছে যিনি ভেতর এবং বাহিরকে পবিত্র করতে পারছে ভেতর এবং বাহিরকে যে পবিত্র করেছে তাকে বলা হয় মুত্তা কি তা কুয়া আপনি যখন খান্নাস দূর হইব আপনার অন্তর থেকে তখন সেন আপনি আল্লাহরে ডরাইবেন শয়তান যেই পর্যন্ত আপনার অন্তরের মধ্যে আছে আপনি আল্লাহরে কৈতিকা ডরাইবেন কারণ শয়তান তা আল্লাহরে ডরায় নাই শয়তান আল্লাহর লগে তর্ক করছে না ডরাইলে তর্ক করত আল্লাহরে জ্ঞান দিত যে আল্লাহ আমি আদম থেকে উত্তম আনা খাইরুম মিনহুম তিন আনা আদম মাটি দিয়া বানাইছ আমি ধোয়া বিহীন আগুনের তৈরি আল্লাহ জানে না কারে কি দিয়া বানাইছে কে উত্তম কে অদম কিন্তু আল্লাহরও বুঝাই বের গেছে এইটি তো অহংকার তখন করল কিসে তোকে বারণ করে এই অহংকার করণে আল্লাহ আবাহ আস্তাকড়া মিনাল কাভেরিন সে আবা মিনাল বারা সে কাফের কাফেরদের অন্তর্ভুক্ত হইল সর্বপ্রথম কাফের ফতুয়া কে দিছে সেই দায়িত্ব মোল্লায় মোল্লায় সেই দায়িত্ব লইছে তুই কাফের তুই কাফের কাফের ফতুয়া দেওয়ার দায়িত্ব একটি আর নাই জগতে আল্লাহ ছাড়া আল্লাহ বলে যত প্রকার কাফের ফতুয়া আছে তাব্বাতিয়ুল আহাব মহানবী বলে নাই বলছে আল্লাহ রসুলেরা কখনো কাউকে ফতোয়া দেয় নাই কাফের মুশ্রেকিন জালেমিন আল্লাহ বলছে কারণ নজমে সুরান হাওয়া আমার হাবিব জীবনে নিজের ইচ্ছা থেকে একটা কথা বলে নাই আমি যা বলতে বলেছি তাহাই বলেছে তে এখন কাফের মুত্রা মুরতাদ মুস্তিক আস্তিক নাস্তিক সব মৌলভী সাহরা দায়িত্ব লয়ে কে জান্নাতি আল্লাই কইব কে জাহান নামি আল্লাহ কইবো জান্নাত আল্লাই দিব জাহান্নাম আল্লাহ দিবাত জাহান্ন জাহান নামি জাহান নামে যাবি আশ্চর্যের আপনি কেমনে কল আমি জাহান নামে না জান্নাতে যাব আবার জিগে হুজুর নামাজ যে পড়েন কবু ক আল্লাহ ভালো জানে আমি কইলাম নামাজের কথা আল্লাহ ভালো জানে আর আমি জান্নাতে যাব না জাহান নামে যাব এটা তো আপনি ঠিকই জানেন এইটা আপনি কেমনে জানলেন আশ্চর্যের বিষয় আমাদেরকে কোথায় নিয়ে আসছে খবরদার এই কাদা ছোড়াছড়ি করেন না কে আল্লাহ নিজেই বলছে আমার হাতে ছেড়ে দাও আমি কি বলছে আল্লাহ ওয়ালিয়াম মুর্শিদা আমি যাহাকে পথভ্রষ্ট করি বিপথগামী করি আমি তাহার তকদিরে কোনো কোন মুর্শিদ রাখি নাই আল্লাহ জন্মের আগেই দিছে তুমি কোথেকে হলি পাইবা এর জন্য বলে আমরা পীরের দরবারে যাই না পীরের মাজারে যাই না আরে আনে না। তুই আল্লাহ থেকে পাওয়ার হইবার যাস কি এরে আল্লাহ যেখানে নিজে কইতাছে আল্লাহর হাবিব যেখানে নিজে কইতাছে আল্লাহর সারা সারা গাছের পাতা হলরে না ও হাবি হইছে ও হাবি অন যায় আল্লাহ ও হাবি বানায় থুইয়া দিছে জন্মের আগে হয় তো কাজেই গোলার থেকে বের হইতে হবে ওহাবি হওয়া যায় না সব আল্লাহ আগেই সেট করে দিয়েছে কারণ তকদির বিশ্বাস করতে হবে আর জন্মের আগেই তকদির নির্ধারিত আর তকদির দীর যায় না তক খণ্ডানো যায় দুইটা ভাবে একটা হইল তক দুই প্রকার তক সুব্রাম মুব্রাম এই তকদির দুইভাবে পরিবর্তন হয় একটা হইল কর্মের ধারা আর একটা হলো আল্লাহর অলি পরিবর্তন করে দেয় যেইটা পরিবর্তনশীল তকদির সেটা কর্মের দ্বারা পরিবর্তন হয় আর যেটা অপরিবর্তনশীল সেইটাকে কেউ কর্ম দিয়া পরিবর্তন করতে পারে না তখন আল্লাহর রসুল পারে কি রকম আগুনের তকদির কি বাবা আগুনের তকদির জ্বালানো আগুন জ্বালায় না আগুন পোড়ায় না তা সে তার ধর্মই তার তকদিরি হল সে জ্বালায় দিব কিন্তু যখন ইব্রাহিম খালিলুল্লাহ আগুনের ভিতরে নেইমে গেল তখন কোরআনে আয়াত নাজিল হলো কুল্লায়া না রো কুন ইবার দাও ওয়াসালাম আলা ইব্রাহিম হে আগুন আমার ইব্রাহিমের উপরে শান্ত রূপ ধারণ কর আগুনের তকদির পরিবর্তন হইল কেন হইল কারণ আল্লাহর নবী আগুনে নেইমে গেছে আল্লাহর রসুল আগুনে নেইমে গেছে আল্লাহর নূর আগুনে নেইমে গেছে নূর যখন নারের উপরে আসে তখন নার ঠান হণ্ডা হয়ে যায় নারের কোনো কার্যকারিতা থাকে না এর জন্য আল্লাহর রাসূল আল্লাহর নবী আল্লাহর ওলিরা যে কোনো মুহূর্তে যে কোনো সময় তাকদীর পরিবর্তন করে দিতে পারে এই ক্ষমতা আল্লাহ দিয়ে হযরত সুলাইমান আলাই সালাতু ওয়াস সালাম সে বাতাসকে নিয়ন্ত্রণ করত বাতাসকে নিয়ন্ত্রণ তো বিজ্ঞানীরাও করাতে পারে না কোন দেশে সরকার করা পারে টেরাম পারসেই পারে নাই তু ক বিশ্বের সবচেয়ে ক্ষমতা দর প্রেসিডেন্ট তাই না পার সেই না কারণ ও ক্ষমতা চলে না ঘুষ সরকারি অফিসে চলে সরকারি অফিসে ঘুষ চলে নেতার কাছে ঘুষ চলে চেয়ারম্যান মেম্বার এর কাছে গুড় চলবো রসুলের এনে ঘুষ চলে না রসুলের এনে ঘুষ চলে না ওলির কাছে ঘুষ চলে না আল্লাহর কাছে ঘুষ চলে না লেনদেন নাই আল্লাহ সাপ কয়া দিছে জালেমন মুসলিমুন এর জন্য যাহাদেরকে যাহাদেরকে দেখা যায় না সেটাকেই এলমে গায়েব বলা হয় আর এই মুমিন গায়েব মোসিন গায়েব বোঝা যায় না সামনে বৈশা থাকল অনেক সময় তো মোমিন রে যায় টের পায় না কারণ মমিনের হালটা কি কি বাদল লেতি হ ইশক বেচারা না জাহেদ না না মুল্লা হাকিম ইকবাল বলেছেন আকল মানে বুদ্ধি আইয়ার হ্যায় মানে ধূর্ত চালাক আয়ার হ্যায় ধূর্ত চালাক শিয়াল পণ্ডিতের মতো সৌভেস বদল লেতি বেশ মানে শত পোশাক বদল লেতি হ পাল্টায় ভালায় ইস্ক বেচারা সরল প্রেমিক না জাহেদ সে বক্তাও না না মুল্লা সে মুল্লাও না না হাকিম হ্যাঁ সে বিচারক না সরল প্রেমিক বক্তাও না মুল্লাও না সে বিচারক না সে শুধু প্রেম দিতে জানে সে প্রেমিক সে আঘাত সইতে জানে আঘাত করতে জানে না সে মানুষকে দিতে জানে সে মানুষ থেকে নিতে জানে না এর জন্য আলে রসুল দিতে জানে রসুল দিতে জানে নিতে জানে না সেই রসুলকে সাইড কইরা নামাজ পড়েন কাবার দিকে গুইরা আরে রসুল হাত দিছে দেখা কাবা হয়ে গেছে দেখেন সৃষ্টি জগতে যতটি জিনিসের উপরে যতটি বস্তুর উপরে আল্লাহর নবী আল্লাহর রসুলগণ হাত রাখছে ওইটাই মুসলমানদের জন্য মুমিনদের জন্য এবং ইমানদার আমানুদের জন্য শেষদার স্থান তাজিমের স্থান হয়ে গেছে কেমনে বাবা আদম মসজিদুল হেরাম তৈরি করছে ইব্রাহিম খালিলুল্লাহ মসজিদুল হেরাম কাবা সেটা সংস্কার করছে বাবা আদম কাবা শরীফ নির্মাণ করছে ইব্রাহিম খালিলুল্লাহ কাবা শরীফ সংস্কার করছে আর মহানবী সেই কাবা থেকে মাওলালিকে দিয়া সমস্ত মূর্তি সরাইছে এটা কিসের মূর্তি পাথরের মূর্তিও দুই প্রকার একটা হইল পাথরের মূর্তি আর একটা হলো হৃদয়ের মধ্যে লোভ হিংসা কামনা বাসনা অহংকারের মূর্তি এই লোভ হচ্ছে হাকিকি মূর্তি পাথর তো বাস করে লোভ তো বাস করে না পাথর কাহারও ক্ষতি করতে পারে না কিন্তু লোভ অনেকের ক্ষতি করে হিংসা এটা একটা মূর্তি এর জন্য বলছে কাবা থেকে সমস্ত মূর্তি সরাও হৃদয়টা হচ্ছে হাকিকি কাবা প্রতিটা মানুষের অন্তর হচ্ছে অসল কাবা মূল কাবা এই মূল কাবার মধ্যে লোভ আছে হিংসা আছে অহংকার আছে গিবত আছে চুগলখুরি আছে আছে না কাম ক্রোধ লোভ হিংসা মত মৎসূর্য স্বরিপু দেয় হৃদয় বোঝাই না এই হৃদয়ের যত মূর্তি আছে সেই মূর্তিগুলাকে একটা একটা করে ভাঙতে গেছে আল্লাহর রসুল আল্লাহ রবুল আলামিন এখন হৃদয়ের মূর্তি না ভাঙ্গা পাথরের মূর্তি রে আতুর বাতাল দেয় বাইরে ভাঙবার লাইছি অগবাঙ্গা কি সবার মূর্তি তো ভাঙছেন বাংলাদেশে লুপ গেছে বাংলাদেশে কটা মূর্তি আছে বাংলাদেশে তো একদম ক্লিয়ার থাকার কথা লুবের বাক্স খালি কইসি ভাই আমার খুব দ্রুত যাইতে হইব এন থেকে এনে কয় কি নয়শো টাকা ভাড়া লাগবো আমি ইন্না লিল্লা বুঝে নেলা রোজার দিন পাঁচশো টাকার কাপড় ব্যবসার নাম দিয়া আড়াই হাজার টাকা ব্যস্তা আছি কয় আমি তো ব্যবসা করি এটা ব্যবসা না জুলুম এটা তো জুলুম ব্যবসার নামে তো মূর্তি তো ভাঙতে পারেন না পাথরের মূর্তি সবাই ভাঙতে পারে কিন্তু হৃদয়ের মূর্তি লোভ নামক মূর্তি অহংকারের মূর্তি হিংসার মূর্তি কামের মূর্তি ক্রোধের মূর্তি এই মূর্তি সবাই ভাঙতে পারে না একমাত্র ইমানদার ছাড়া আর ইমানদার কাকে বলে ইমানদার বলা হয় যে বিশ্বাসী তাকে সে যে কেউ হইতে পারে আল্লাহর উপরে উপরে আল্লাহর আল্লাহর অলির রসুলের বংশের উপরে বিশ্বাস আছে সেই আর ইমানদারই একমাত্র আমলে সালে হা করতে পারে ইমানদার ছাড়া আমলে সালে হা কেউ করতে পারে না এর জন্য এই মূর্তিগুলা ভাঙার চেষ্টা করেন ঘর ভাঙন যায় এর বাবা জাহাঙ্গীর বলছে আমার দয়াল মুর্শিদ বাবা দেশ সারণ যায় ধর্ম সারণ যায় না মানুষ দেশ ত্যাগ করে কিন্তু ধর্ম ত্যাগ করে না বাংলাদেশে যখন একাত্তর সনে যুদ্ধ হয় অনেক হিন্দু মানুষ হয় সম্পদ বাড়ি ঘর সব রাই ভারতে গেছে গা গেছে গে না দেশ ছাড়ছে না সম্পদ ছাড়ছে না কিন্তু ধর্ম ছাড়ছে না ধর্ম ছাড়ে নাই ধর্ম সাথে আবার আরেকটা কইছে তুমি যখন মইরা যাইবা তুমি সারা জীবন ধর্ম ছাইরা দিছ মুসলমানের ঘরে জন্মাইছ কিন্তু নামাজ রোজা কিচ্ছু বড় নাই কিন্তু মরণের পরে কতটি মৌলবি সাহেব এবং সমাজের মানুষের ঠাইনা দইরা খাটের মধ্যে হুয়া গুসুল টুসুল দিয়া জানা জাটা ঠিকই দিয়ে সাইড়ে দিব তেল লেগে তুমি ধর্ম ছাড়লো তোমারে ধর্মে ছাড়বো না হিন্দুর বেলাও তাই সারা জীবন হিন্দু ধর্মের কোনো কিছুই করে নাই কিন্তু মরণের পরে ঠিকই শ্মশানে নিয়ে পূর্ব এলে কই ধর্ম দেশ সারণ যায় ধর্ম সারণ যায় না আর ধর্ম সারণ যায় কিন্তু ধর্মের রীতিনীতি তোমারে সারব না তো সাবধান এর জন্য যদি আমি মানুষ হই আপনাদের এই নারায়ণগঞ্জে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচার একাল্লার অলি হয়তো আমার ইসলাম ধর্মের অনেক মৌলবী সাপ কবে এর গন্ধ ছিটে গেছে গা কত কিছু কইব না আপনার কাছে কয়টা মানুষ আহে কয়টা মানুষ আসে আর যা দেখেন তার কাছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর পীরের নাম কি মৌলানা আব্দুল গভুর শাহ মাওলানা আব্দুল গভুর শাহ এই যে প্রমাণ করে দিছে লোকনাথ বাবায় মহাপুরুষের কোনো জাত থাকে না আর যে জাতের সে মহাপুরুষ না যে ওলি তার কোনো জাত পাতের গন্ধ থাকে না ওলি সার্বজনীন আর যার জাতের গন্ধ আছে সে কখনোই অলি না সে মোল্লা সে পণ্ডিত সে সাধু না সাধুর জাত থাকে না ব্রাহ্মণের জাত থাকে না পণ্ডিতের জাত থাকে মোল্লার জাত থাকে অলির জাত থাকে না অলি সার্বজনীন অলির কাছে সবাই আসবে এর জন্য অলি সে একটা শিক্ষা দেয় সেই শিক্ষাটি কি হেদায়েতের শিক্ষা আত্মপরিচয়ের শিক্ষা নিজেকে চেনার শিক্ষা খান্নাসরূপী শয়তান থেকে মুক্তি হওয়ার শিক্ষা এই শিক্ষা আল্লাহর অলিরা দিয়ে থাকে আল্লাহরলিরা পয়লায় গেলে লেবাস দরায় দেয় না আল্লাহরলিরা আগে চরিত্র ঠিক করে চরিত্র ঠিকের পর হইল লেবাস দেয় আর আমাগো উল্টো হয়ে গেছে গা পয়লায় সুরের টুপি বিন্দায় দেই দাঁড়িয়ে রাখায় দেই সুরে আরও ফাঁকা হয়ে যায় ওখানে দাড়ি টুপি থাকলে বোঝাও তো যায় না এটা ফাঁকা লেনদেন করলে সেন্টার পাওয়া যায় যেটা তাই বাবা জাহাঙ্গীর মুখের কথা দিয়া মানুষ মানুষ চিনন চিনন যায় যায় না লেনদেন করলে লেনদেন কর মালপানি যদি ঠিক রাখে লেনদেন তাহলে বুঝবা মানুষ বালা আর যদি লেবাসে ফাঁকা কিন্তু লেনদেন ঠিক না ওটা হলো লেবাস ধারী এর জন্য আমরা দেখি ইধার কামাল উধার হয় কিন্তু ভিতর সাফা না এর জন্য ফিটকারি পানিরে পরিষ্কার করবো কেদায় কোনো দিন পানি পরিষ্কার করব না